নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আমার মায়ের হাতের স্পেশাল একটি ঝোলের রেসিপি শেয়ার করতে চলেছি। যারা খুব সামান্য তেল মশলায় রান্না খেতে পছন্দ করেন তাদের পক্ষে এই রান্নাটা পারফেক্ট। এটা ভীষণই টেস্টি একটি খাবার। এই পদটি বানানোর জন্য আমি পেঁপেটাকে কেটে নিয়েছি, এরকম বড় বড় টুকরো করেছি। এবার পেঁপেটাকে নুন দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা। আর ফোড়নের মধ্যে নিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। মশলাটায় জল দিয়ে নিলাম। কড়াতে সর্ষের তেল এক টেবিল চামচ দিয়েছি, ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আমি শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবার পর ওই সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবার আলুর সাথে মশলাটা দু মিনিট সময় ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। আমার মতো করে এভাবে এই রেসিপিটা একদিন আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। মশলার সাথে আলুটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। বাড়িতে থাকা কম উপকরণে খুব সহজেই চটজলদি এই রান্নাটা হয়ে যায়। এইবার এর মধ্যে আমি সেদ্ধ করা পেঁপেটাকে ঢেলে দিলাম। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মিনিট পনেরো সময় মতো আমি এই সব কিছুকে ফুটিয়ে নেব। এই ঝোলটা একেবারে হালকা পাতলা হবে আর প্রত্যেকটা সবজি সুন্দর সেদ্ধ হবে। এবার এক টেবিল চামচ তেল আমি গরম করে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা এক মিনিট মতো সময় ধরে ভেজে নিচ্ছি। এবার ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। এই ফুটন্ত ঝোলের ওপর এই পাঁচ ফোড়নটা দিলে এর টেস্ট দুর্দান্ত হয়। এবার তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
এইবার ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এসেছি। তৈরি হয়ে গেছে আলু দিয়ে পেঁপের দুর্দান্ত স্বাদের একটি ঝোল। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই পদটি আমার বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হয়েছিল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, এটা দেখতে ঠিক যতটা সুন্দর, এর টেস্ট তার থেকেও ভালো।